মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে সাগরদাঁড়িতে অশ্লীলতা পরিহার করে শালীনতার ভিতর দিয়েই অনুষ্ঠিত হবে মধুমেলা। একদিকে বিনোদন, আরেকদিকে ঐতিহাসিক গুরুত্ব ও মধুসূদনের প্রতি শ্রদ্ধা, সবকিছু মিলিয়ে পরিপূর্ণ একটা মেলায় রূপ দিতে চান বলে জানিয়েছেন যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এগারোই জানুয়ারি কেশবপুরের সাগরদাঁড়ি মধুমঞ্চ মিলনায়তনে যশোর জেলা প্রশাসনের উদ্যোগে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী মধুমেলা নিয়ে বিশেষ আইন শৃঙ্খলা বিষয়ক সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
একদিক থেকে বিনোদন, আরেক দিক থেকে সেটা হলো ঐতিহাসিক যে গুরুত্ব, মধুসূদনের প্রতি আমাদের শ্রদ্ধা, সবকিছু মিলে আমরা একটা পরিপূর্ণ মেলার রূপ দিতে চাই।
কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেনের পরিচালনায় সভায় বক্তব্য দেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন, এনএসআই যশোরের যুগ্ম পরিচালক আবু তাহের পারভেজ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট আলামিন, র্যাব ছয় কোম্পানি কমান্ডারের প্রতিনিধি সোহেল আল মুজাহিদ, কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন, উপজেলা বিএনপি সভাপতি আবুল হোসেন আজাদ, পৌর জামায়াতের আমির প্রভাষক জাকির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সুজন শেখ, সম্রাট হোসেন সহ আরও অনেকেই। এ সময় বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ মধুমেলা বিষয়ে উন্মুক্ত আলোচনায় অংশ নেন। সবাই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে আগামী চব্বিশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী মধুমেলা শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। Kamruzzaman রাজু, কেশবপুর, যশোর।
মতামতগুলো আসছে, যেমন সিসি ক্যামেরার কথা আসছে, যাত্রা যাত্রার কথা আসছে, অশ্লীলতার ব্যাপার আছে, তারপরে ইভটিজিং এর কথা আসছে, যানজট আসছে। আর একটা জিনিস হলো যে বিভিন্ন প্যান্ডেলগুলোতে যে বিভিন্ন রাজনৈতিক দল, বড় নেতা আসবেন, অমুক নেতা আসবেন, সবাই একসাথে যাওয়া, দেখা গেল যে একসাথে গিয়ে এই যে চল্লিশ পঞ্চাশ মিনিট এক ঘন্টা ওই এক প্যান্ডেলে নষ্ট করলে ওই দিন তার জীবন শেষ, মাটি শেষ, দিন তো সাত দিন। এই কারণে আপনাদেরকে অনুরোধ করব, ওই দিন কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না, আসবেন ব্যক্তিগতভাবে দুই চারজন মিলে যদি থাকেন উপভোগ করে যাবেন, সবাই ভালো থাকবেন। এটা যদি হয় তাহলে সবার জন্য মঙ্গল। নাহলে এমন বলার মধ্যে বোধহয় মোটামুটি সব বলেছি। এখন সামনের দিনগুলোতে আমাদের শুধু শুধু বাস্তবায়নটা দরকার। এই বাস্তবায়নে আমরা সবাই একসাথে কাজগুলো করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।